Bong বিনোদনের তরফ থেকে আজকে আপনার জন্য নিবেদন ভৌতিক গল্প মধুপুরের হানাকুঠী। গল্পের লেখক হিমানীশ গোস্বামী। আজ গল্প শুরু করার আগে লেখক হিমানীশ গোস্বামীর সম্বন্ধে আপনাদেরকে দু চার কথা বলে রাখি। হিমানীশ গোস্বামী ছিলেন একজন ভারতীয় লেখক, সাংবাদিক এবং কার্টুনিস্ট। উনি 18ই মার্চ 1926 খ্রিস্টাব্দে ফরিদপুর, বর্তমান বাংলাদেশে জন্মগ্রহণ করেন। গোস্বামী ব্রিটিশ ভারতের ফরিদপুর জেলার কালিকাপুরে 18ই মার্চ 1926-এ তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতা পরিমল গোস্বামী ছিলেন একজন জনপ্রিয় বাঙালি লেখক, সংবাদপত্রের সম্পাদক এবং ফটোগ্রাফার। গোস্বামীর মাতামহ ছিলেন বাঙালি কবি যতীন্দ্রনাথ বাগচী এবং তার কাকা জ্ঞানেন্দ্রনাথ বাগচীর বেশ কয়েকটি বাংলা পত্রিকার জন্য লিখতেন। তার পরিবার 1937 সালে কলকাতায় বসতি স্থাপন করে। ওনার লেখা বিভিন্ন গ্রন্থ হল আভি ধানাই পানাই, অপদার্থ, বাংলার শেষ গোয়েন্দা, ভীষণ বিপদ, ভুবন চড়াই কালো পেঁচা, বড় গোসাইয়ের বন্ধুবান্ধব, বুনো হাসির সন্ধ্যা, দাবা কেমন করে খেলতে হই, হারিয়ে যাওয়া ঘোড়ার গাড়ি, দ্রুত তাড়াহুড়ো, জিব্রামের গল্প, কিছু ভুতুড়ে কিছু অদ্ভুতুড়ে, কিট্টু লাহিড়ীর তিন কীর্তি, কলকাতার সাইতান, লন্ডনবাসী পড়াই পড়াই, লন্ডনবাসীর হালচাল, মহারাজা সিং the great, মজার খেলা দাবা, সব গল্পই মজার। এটি প্রতিক্ষণ পাবলিকেশনসের তরফ থেকে। সব গল্পই জীবন্ত, এটিও প্রতিক্ষণ পাবলিকেশনসের তরফ থেকে। তেঁতুল মামার আজব কাণ্ডকারখানা, এগুলো অন্যান্য কৃতিত্বের দাবি রাখে। হিমানীশ গোস্বামীর মৃত্যু হয় বর্তমান কলকাতায় 85 বছর বয়সে 14ই মার্চ 2012 খ্রিস্টাব্দে। দীর্ঘদিন প্রস্টেট ক্যান্সারে ভোগার পর তিনি মৃত্যুবরণ করেন। আজ হিমানীশ গোস্বামীর লেখা মধুপুরের হানাকুঠী আপনার জন্য। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা গল্প পাঠে। এটি ঠিক গল্প নয়, একেবারে সত্যি কাহিনী, কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করবে বলে মনে হয় না। এটা ঠিক আমরা যারা একটু আধটু গল্প লিখে থাকি, অনেক সময় বানিয়ে বানিয়ে এমন সব কথা লিখি যার প্রায় সবটাই হয় মিথ্যে। আজকের এই যে গল্পটি আমি শোনাবো তার প্রায় সবটাই সত্যি। এবারে সতর্ক পাঠক প্রশ্ন করবেন, প্রথমেই আমি যে লিখছি একেবারে সত্য কাহিনী, সেটা তাহলে কেন বললাম? এর সহজ কারণ হলো, এই কাহিনী সম্পূর্ণ সত্যি হলেও এই গল্পের চরিত্রের নাম এবং স্থান আর কাল বদলে দিয়েছি ইচ্ছে করেই। আগেই বলে রাখি, গল্পটি ভূতের। অধিকাংশ ভূতই লেখাপড়ার ধার ধারে না, এমন অশিক্ষিত দুনিয়ায় আর নেই। তবে আজকাল নাকি নতুন এক ধরনের ভূতের দেখা যাচ্ছে, যারা কেবল শিক্ষিত নয়, উচ্চশিক্ষিত বটে। অনেক মানুষ ওঝা আর তান্ত্রিকের সাহায্য নিয়ে এইসব ভূতকে অভিভূত করে তাদের দিয়ে অনেক লেখাপড়ার কাজ করিয়ে নেওয়া হচ্ছে।
কোনো কোনো ভূত অন্যের হয়ে গল্প কবিতাও লিখে দেয় শুনেছি। তাছাড়া এই ভূতেরা বিশ্ববিদ্যালয় অঞ্চলে গিয়েও সামান্য 2-5 কেজি শুটকি মাছের জন্য ডক্টরাল থিসিস পর্যন্ত লিখে দিচ্ছে। সব শিক্ষিত ভূতই যে এইরকম হীন কাজ করে তা নয়, অনেক ভূত ন্যায় নীতি মেনে চলে। এরা অমাবস্যা ছাড়া কোনো মানুষের ঘাড় মটকায় না। আরও নিয়ম মানা ভূতের আছে যারা শুধু অমাবস্যা নয়, অমাবস্যাটি শনিবার পড়া চাই, না হলে ঘাড় মটকাবে না কিছুতেই। তবে এরকম ভূতের সংখ্যা কম। যাই হোক, এত সব কথা বলে ফেললাম কেবল ঝোঁকের মাথায়। আসল কাহিনীর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আজ আমি যে কাহিনী শোনাতে যাচ্ছি সেটি অনেককাল আগেই ঘটেছিল। ঠিক কতকাল আগে সেটা বলবো না, তবে এখন থেকে 20-30 বছর আগের কথা। তখন আমার খুব অসুখ হতো, মাসে একবার অন্তত জ্বরে আক্রান্ত হতাম। ওষুধ টষুধ খেয়ে কোনো মতে সেরে উঠতাম আর কি, কিন্তু বেশি দিনের জন্য নয়, ফের জ্বর আসতো। আমাদের পারিবারিক ডাক্তার পূর্ণেন্দু চ্যাটার্জি বলেন, এটা শহুরে অ্যালার্জি হতে পারে। কোনো গ্রামে গিয়ে মাস দুয়েক থাকলে হয়তো এই বারে বারে অসুখে পড়া বন্ধ হতে পারে। তিনি বলেন, হরিহর, পারো তো গ্রামের কোথাও চলে যাও। কলকাতা থেকে সে জায়গাটা যত দূরে হবে ততই ভালো। কাছাকাছি একটা নদী থাকলে সেখানে গিয়ে বিকেলে বেড়াবে, যা ইচ্ছে করবে খাবে, তবে খুব বেশি পরিমাণে কখনোই নয়। দুধ খাবে আর প্রচুর দই খাবে। দিন রাতে 2-3 ঘন্টার বেশি পড়াশোনা করবে না, একেবারেই লিখবে না। তবে চিঠি লিখতে পারো পোস্ট কার্ডে। আর যদি গল্প লিখতেই হয় তাহলে দিনে এক পাতার বেশি কখনো নয়। কোনো ওষুধ খাবে না। আস্তে আস্তে শরীরের প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। অসুখের চেয়ে ওষুধই অনেক সময় মানুষের বেশি ক্ষতি করে। ডাক্তার তো বললেন কোনো দূরের গ্রামে গিয়ে থাকতে, কিন্তু যাই কোথায়, সঙ্গে যাবেই বা কে? অনেক খোঁজাখুঁজির পর বাবার বন্ধু সুধাংশু কাকা বললেন, ওদের একটি বাড়ি আছে মধুপুরে, সেখানে বছরে দু একবার বেড়াতে যান, শীতকালটা বাদ দিয়ে, কেননা ওখানে শীতে ভয়ঙ্কর ঠান্ডা। তা তুমি যেতে চাও তো কোনো আপত্তি নেই, ওখানে রামহরি থাকে, খুব বিশ্বাসী লোক, বলে রুটি তরকারি বানিয়ে দেবে, ডিম মাছ এসবও রান্না করতে পারে। ওখানকার দুধ খুব ভালো, হাওয়াও খুব ভালো, স্বাস্থ্য ভালো করার জন্য কত লোকই তো সেখানে যায়। আমি যাওয়ার আগে বুঝে নিলাম কিভাবে যেতে হয়। একদিন ভোরবেলায় মধুপুরে নিরাপদে পৌঁছে গেলাম। আর হাসনুহানা কুঠিটিও খুঁজতে খুব অসুবিধে হলো না। বললাম বটে হাসনুহানা কুঠি, কিন্তু বাড়ির নামের প্রথম 3 অক্ষর কেউ বোধহয় দুষ্টুমি করে ভেঙে দিয়েছে। এখন কেবল লেখা আছে হানা কুঠি। নামটা দেখেই মনটা শিউরে উঠল। হানাকুঠি নামটা মনে খুব যে আমোদের সঞ্চার করে তা নয়। তখনই মনে পড়লো সুধাংশু কাকা কি যেন বলতে গিয়ে বলেছিলেন না। যাই হোক, অনেক ডাকাডাকির পর রামহরি এসে গেটটা খুলে দিল। আমি একটা চিঠি নিয়ে গিয়েছিলাম সুধাংশু কাকার। সেটি না পড়েই সে আমাকে খুব খাতির করে একতলা একটা ঘরে ঢুকিয়ে দিল।
দেখলাম ঘরে রাশিকৃত ধুলো, টেবিলে, আলমারিতে, খাটে কোথায় নয়। রামহরি তাতে লজ্জিত হলো। একটু আগে জানলে সে সব ঠিক করে রাখতো। এই কথাটা সে কতবার যে বলল তার ইয়ত্তা নেই। সে আমাকে বাইরের বারান্দায় একটা চেয়ারে বসতে দিয়ে কোথা থেকে দুজন লোককে এনে ঘর পরিষ্কার করাতে লাগলো। মেঝে ধুয়ে দিল পরিপাটি করে, জানালার কাঁচ ঝকঝকে তকতকে করে দিল, আর বাথরুমটায় কয়েক বালতি জলও এনে দিল। এরই মধ্যে দেখলাম বড় বড় সাইজের 8টা লুচি, সঙ্গে আলু ভাজা আর পাটালি গুড় এনে সে সামনে রাখলো। একজন ঘোমটা পড়া মহিলা। বুঝলাম ও হলো গিয়ে রামহরির স্ত্রী। অত বড় লুচি একসঙ্গে অত আমি জীবনে খাইনি। গোটাচারে খাওয়ার পর থালা সরিয়ে রাখলাম। আধ গেলাস জল খেয়ে চায়ে চুমুক দিয়ে বুঝলাম চায়ের ব্যাপারে রামহরিদের রুচি আছে, চমৎকার চা। ঘরে ঢুকে সত্যি মোহিত হয়ে গেলাম। বিছানাটাও চমৎকার, পায়ের কাছে ভাঁজ করা কম্বল, সাদা ধবধবে বিছানার চাদর, বেড কভারটা ভাঁজ করে রাখা পাশেই। রামহরি ঠিকই ভেবেছিল যে আমি যখন সারা রাত ধরে জেগে এসেছি তখন একটু গড়িয়ে নেব বিছানায়। দেখলাম ঘরের কোণে একটা বইয়ের বড় তাক, তাতে বাংলা ইংরেজি কত রকমের বই। আমিও কিছু কিছু বই এনেছিলাম, সেগুলি বের করে টেবিলে রাখলাম। সঙ্গে ছিল একটা পঞ্জিকাও। এটি আমার মায়ের কীর্তি। আমার মা আমাকে বলে দিয়েছিলেন যে প্রতিদিন পঞ্জিকা দেখে সেই মতো কাজ করতে। যেদিন বেগুন খাওয়া নিষেধ সেদিন যেন আমি এক টুকরো বেগুনও না খাই। মা জানতেন আমি বেগুন পোড়া আর ভাজা খুব ভালোবাসি, তাই সেই পঞ্জিকাটা তুলে টেবিলের ওপর রাখলাম। ওই পর্যন্তই। কে আর ওইসব আজে বাজে সংস্কারে আজকাল বিশ্বাস করে? আমি ঘরের কাছে তাকে গিয়ে বইগুলি এক ঝলক মোটামুটি দেখে নিলাম। আমার পড়ার মতো অনেক বই সেখানে আছে। তাছাড়া আছে পুরোনো দিনের বাঁধানো প্রবাসী, ভারতবর্ষ, শনিবারের চিঠি। একখণ্ড বাঁধানো শনিবারের চিঠি নিয়ে বিছানায় শুয়ে কয়েক পাতা উল্টাতেই ঘুম বেশ জোর চেপে এলো। শনিবারের চিঠি পাশে রেখে দিয়েই ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙলো সেই বেলা 1টায়। তাও ঘুম নিজে নিজে ভাঙেনি। রামহরি ঘরে এসে আমাকে তাড়াতাড়ি উঠতে বলেছিল চান করার জন্য, কারণ সে জানালো দুপুরের খাদ্য প্রস্তুত। গরম জল দেওয়া ছিল বাথরুমে। চান করে নিলাম তাড়াতাড়ি। খাওয়া দাওয়া ভালোই হলো। আলু কপির তরকারি, ছোলার ডাল, সরু আতপ চালের ভাত, আর একটা কাঁচের বাটি ভর্তি দই এবং প্লেট ভর্তি কালাকাঁদ। খেয়ে দিয়ে ফের ঘুম। ফের রাতের খাওয়ার সঙ্গে সঙ্গে আবার ঘুম। রাত্রে অবশ্য ঘরে কি একটা আওয়াজ পেয়েছিলাম, খসখস করা একটা আওয়াজ। ঘুম ঠিক ভেঙে যায়নি, তবে মনে হচ্ছিল একটা কিছু যেন আছে, বড় ইঁদুর বা হয়তো চামচিকে কিংবা বেড়াল বা বাদুড়ও হতে পারে। একবার মনে হয়েছিল উঠে পড়ি, কিন্তু ইচ্ছের সঙ্গে শরীরের যোগ ছিল না। শরীর এতই ক্লান্ত যে ফের গভীর ঘুমে অচৈতন্য হয়ে পড়লাম। সকাল 8টার আগে ভাঙল না। সকালের মিষ্টি রোদ্দুরটা বেশ লাগলো। রাত্রের আওয়াজের কথা তখন মনেই পড়ল না। বাথরুম থেকে বেরিয়ে বারান্দায় গিয়ে বসলাম, আর প্রায় সঙ্গে সঙ্গে রামহরি খাবার দিয়ে গেল। বড় বড় লুচির সঙ্গে আলু আর বেগুন ভাজা। চা সহযোগে খেতে খেতে মনে পড়লো মায়ের কথা। আজ পঞ্জিকাতে কি লেখা আছে কে জানে। বেগুন ভক্ষণ যদি নিষিদ্ধ থাকে তাহলেই ঝামেলার ব্যাপার। ইচ্ছে করে আর পঞ্জিকা দেখলাম না। ওইসব পঞ্জিকার কথা মতো চলেই তো দেশের এই হাল হয়েছে। খাওয়ার পর বেরোলাম ঠিক যাকে বলে যেদিকে দু চোখ যায় সেদিকে। সবই তো আমার কাছে নতুন, সবই তো দেখার জিনিস। একটা ব্যাপার দেখে আমার ভালো লাগলো। মাত্র একদিনেই আমার গায়ে যেন বেশ জোর বেড়ে গেছে। কলকাতায় আগে 2-3 স্টপ যেতেই ট্রামে চড়ে বসতাম, এখন 2-3 কিলোমিটার গিয়েও মনে হলো আরও যাই যাই, আরও যাই যাই। রাস্তা বেশ ফাঁকা, লোকজন কমই মনে হলো, শীতও খুব। রাস্তায় যেতে যেতে দেখি একজন বৃদ্ধ লাঠি হাতে ধীরে ধীরে আসছেন। আমি পাশ কাটিয়ে চলে যাবো ভাবছি, উনি বললেন,
এদিকে নতুন বুঝি?
আমি তো অবাক। একজনকে দেখে কেমন করে বোঝা যায় সে নতুন লোক, আমি ভেবেই পেলাম না। যাই হোক বললাম, হ্যাঁ কালই সকালে এসছি।
কোথায় উঠেছেন?
আমি বললাম, হাসনুহানা কুঠিতে। ভদ্রলোক হাসতে হাসতে বললেন,
ও, ওই হানাকুঠিতে রাত্রিরে ঘুম হয়েছিল তো?
আমি তো ভারী অবাক, বললাম, হ্যাঁ চমৎকার ঘুম হয়েছিল। ভদ্রলোক বললেন,
সুধাংশুর বাবা শীতাংশু আমার বন্ধু ছিলেন, বড় ধর্মপ্রাণ লোক ছিলেন। সুধাংশু তোমার কেউ হয় নাকি?
আমি বললাম, সুধাংশু কাকা আমার বাবার বন্ধু। আমার শরীর খুব খারাপ হয়ে যাচ্ছিল, তাই ডাক্তার আমাকে শহর ছেড়ে দূরে কোথাও যেতে বলেছিলেন। চেনা কারো সন্ধানে বাড়ি ছিল না, তা সুধাংশু কাকার এখানে একটা বাড়ি আছে শুনে তাকে বলায় তিনি রাজি হয়ে গেলেন থাকতে দিতে। বলেন শীতকালটায় ওদিকে বড় শীত বলে এদিকে বেশি লোক আসতে চায় না। ভদ্রলোক বললেন,
আমার নাম জ্যোতিপ্রসাদ কর, আমি এককালে ডাক্তার ছিলাম চন্দননগরে, এখন আর ডাক্তারি করি না, এখানেই থাকি। আমার একটা ছোট বাড়ি আছে এই কাছেই, চলে এসো মাঝে মধ্যে। আজ একটা কথা জিজ্ঞেস করি, ওখানে আসার আগে সুধাংশু তোমায় কিছু বলেনি মানে ওর ওই হানাকুটি নিয়ে?
আমি বললাম, না তো, কি আবার বলবেন? জ্যোতিপ্রসাদ বললেন,
বলা উচিত ছিল, সুধাংশু ভালো লোক, কিন্তু দায়িত্বের অভাব বেশ আছে। আরে বাবা, ওই বাড়িতে একটু ইয়ে আছে তো, সেটা সবাই জানে।
আমি ভয় পেয়ে বললাম, ইয়ে আছে মানে? জ্যোতিপ্রসাদ বাবু বললেন,
ইয়ে আছে মানে শুনতে হলে একটু সময় লাগবে, তুমি আমার বাড়িতে চলো, সব বলবো। কাছেই বাড়ি, আমরা হাঁটতে হাঁটতে 3 মিনিটেই সেখানে পৌঁছে যাব।
জ্যোতিপ্রসাদ বাবু বাড়িতে ঢুকতেই একটা বাঘা কুকুর আমাদের লেজ আর জিভ নেড়ে অভ্যর্থনা করলো। ঘেউ ঘেউ করে বলল, নমস্কার।
জ্যোতিপ্রসাদবাবু একটু চেঁচিয়ে বললেন,
রাধা, আমাদের জন্য এক পট চা আর দু কিছু বিস্কুট পাঠিয়ে দাও তো, কলকাতায় বন্ধু এসেছে আমার, কি যেন তোমার নাম?
আমি বললাম, আমার নাম হরিহর গাঙ্গুলি। উনি চেঁচিয়ে বললেন,
এর নাম হরিহর গাঙ্গুলি, সুধাংশু বন্ধুর ছেলে, শরীরে সারা রাতে হানাকুড়িতে এসেছে।
ও মা, সে কি গো, বলে একজন বয়স্ক মহিলা প্রায় ছুটেই এলেন। বয়স অনেক হলেও শরীর বেশ মজবুতি আছে। তিনি বললেন, কি সর্বনাশ, এই বাড়িতে শরীরে সারা রাতে কেউ আসে? ওখানে সুধাংশুর বাবা, আহা বড় ভালো লোক ছিলেন, কি হয়েছিল ওকে বলেছ? তোমার নামটা যেন কি ভুলে গেলাম। আমি আমার নাম বলাতে উনি বললেন, নামটা মোটামুটি ঠিক আছে, নামটা ওদের বিতৃষ্ণা এনে দিতে পারে, তবে নামের সঙ্গে একটা রাম থাকলে ভালো হতো। ও ওই জগতের ওরা রাম নামটাকে ভারী ভয় পায়, রাম নাম যার তাকে তারা এড়িয়ে চলে বেশ। আমার তখনই কেমন গা ছমছম করতে লাগলো। একটা চেয়ারে বসে রইলাম, আর কুকুরটা দূর থেকে আমাকে দেখতে লাগলো। আবার ফস করে একবার ছুটে এসে আমার সারা গা শুকে চলে গেল। একজন পরিচারিকা চা আর বিস্কুট দিয়ে গেল। আমি বললাম, দাদু আমার ভয় করছে যে। জ্যোতিপ্রসাদবাবু হা হা করে হেসে বললেন,
ভয় একটু পাওয়া তোমার দরকার। সুধাংশুর বলা উচিত ছিল যে ওই বাড়িতে ওর বাবার কি ভয়াবহভাবে মৃত্যু হয়েছিল প্রায় 7 বছর আগে। শীতাংশু লোক ভালো ছিল, খুব সাত্ত্বিক ধরনের লোক, একেবারে ভেজিটেরিয়ান, ডিম পর্যন্ত দেখতো না। তো সংক্ষেপে বলি, ওর কাছে তখন ছিল বেশ কিছু টাকা। শীতাংশুর এক ভাই এই অঞ্চলে একটা বাড়ি কিনবেন বলে 1050 টাকা অ্যাডভান্স দেওয়ার জন্য টাকাটা শীতাংশুর কাছে রেখে গিয়েছিল। সেটা কি এক কারণে আর কেনা হয়নি, তাই টাকাটা শীতাংশুর কাছেই ছিল। এর মধ্যে খবর পেয়ে একদল ডাকাত ওই বাড়িতে হানা দিয়ে শীতাংশুবাবুকে খুন করে টাকা নিয়ে পালায়। গত 7 বছর ধরে শীতাংশুর আত্মা ওই বাড়িতেই আছে।
কি সাংঘাতিক! আমি বললাম, আত্মা আছে ওই হানাকুঠিতে? মানে হাসনু হানাকুঠিতে? সুধাংশু কাকার বাবার আত্মা?
জ্বালাতন করছে গত 7 বছর ধরে।
জ্যোতিপ্রসাদ বাবু আবার বললেন,
লোকটি খুব একটা বিপজ্জনক নয়। লোক মানে শীতাংশুর আত্মার কথা বলছি, প্রেতাত্মা হলেও আত্মা তো এক হিসেবে মহাত্মাও বলা যায়।
তবে যে বললেন ওর আত্মা লোকদের জ্বালাতন করেন?
ওটা কিছু না, কোনো কোনো লোক ওর ঘরে ঘুমালে উনি খেপে যান। উনি করেন কি, আস্তে আস্তে মশারি তুলে লোকটিকে ধরে নিয়ে হয়তো 1 কিলোমিটার দূরে একটা বট গাছের ওপর শুইয়ে দেন। লোকেরা জেগে উঠে হাউমাউ করে ওঠে, আর শীতাংশুর আত্মা তখন ধাই ধাই করে নাচতে থাকে। কোনো সময় হয়তো খাট থেকে তুলে নিয়ে একেবারে স্টেশনে গিয়ে ফার্স্ট ক্লাস কামরায় আলতোভাবে শুইয়ে দেন। একবার একজন বেপরোয়া ইংরেজ সাহেবকে কোথায় রেখেছিল জানো? সে আমাদের ভারী আমোদের ব্যাপার, একেবারে সে সাহেবের বাড়ি ইংল্যান্ডে।
কথাটা শুনে আমার মোটেই আমাদের মনে হলো না। আমি বললাম, এ তো খুব অন্যায়ের কথা, মানে আমি আসার আগে সুধাংশু কাকার এইসব কথা বলে দেওয়া উচিত ছিল। জ্যোতিপ্রসাদ বাবু বললেন,
ওর একটা কিছু ভুল হয়েছে নিশ্চয়ই, কেননা ও যাদের যাদের এখানে মানে হানাকুটিতে পাঠিয়েছে প্রত্যেককে সে সব কথা খুলেই তো বলেইছে, এমনকি পই পই করে সাবধানও করে দিয়েছে। কিন্তু কথায় আছে না, ঝুঁকে থাকতে ভূতে কিলোয়। এমন সব লোক এই দুনিয়ায় আছে যারা ইচ্ছে করে এইসব বিপজ্জনক জায়গায় যায় বাহাদুরি নিতে। উদ্দেশ্য লোকে তাদের দেখে বলুক, বাবা কি সাহসী লোক, সব লোক কি মনের জোর। এরা আগে যারা এসে বিপদে পড়েছিল তাদের প্রত্যেককে সুধাংশু যে সাবধান করে দিয়েছিল সেটা আমি জানি, কেবল তোমার বেলায় কেন সাবধান করলো না সেটাই ভাবছি।
একটু থামলেন জ্যোতিপ্রসাদ বাবু, তারপর বললেন,
আরো একটা কথা অবাক হচ্ছি যে শীতাংশুর আত্মা তোমায় একটু বিরক্ত করলো না কেন? এটা তো চরিত্রের সঙ্গে মেলে না।
আমি বললাম, রাত্রে ঘুমের ঘরে আমি কিছু আওয়াজ পেয়েছি, বইয়ের পাতা উল্টানোর মতো একটা খসখসে আওয়াজ। আমি ভাবলাম বুঝি বাদুড় কি চামচিকে হবে, এখন ভাবছি সাপ টাপও হতে পারে।
তা তো হতেই পারে।
জ্যোতিপ্রসাদ বললেন,
এই অঞ্চলে তাদের সংখ্যা নিতান্ত কম নয়, তবে শীতকালে তারা বিশেষ নড়াচড়া করেন না, ওরা নিদ্রিত থাকেন, সাপের ভয় এখন নেই। আর একটা কথা বলার দরকার, ওই বাড়িতে শীতাংশুর বা সুধাংশুর কোনো আত্মীয়কে শীতাংশুর আত্মা কোনো বিরক্ত করেননি।
আমি বললাম, আমি তো ওদের কারোর আত্মীয় নই, আমাকে ছেড়ে দিল কেন বুঝতে পারছি না। তাছাড়া রামহরিও তো আমাকে কিছু বললো না। জ্যোতিপ্রসাদ আরো অবাক হলেন। অনেকক্ষণ চুপ করে থেকে প্রায় ঠান্ডা হয়ে আসা চায়ের কাপে চুমুক দিয়ে উনি বললেন,
এ যে একেবারে ঠান্ডা হয়ে গেছে।
কাপটা সরিয়ে রেখে বললেন,
রামহরির লোকটা তোমাকে তো তার রোজগারের পথ বন্ধ হয়ে যেত না? আর তোমাকে সাবধান করে দিলে তুমি কি আর ওই হানাকুটিতে থাকতে? তাহলে তোমার খাওয়া দাওয়া কাপড় কাচা এসবের জন্য কিছু ছেড়ে দেবে? ভালো কথা, ওই হানাকুটিতে একটা হাঁসনোয়ানা গাছ দেখেছো?
আমি বললাম, না তো, বাড়িটা অবশ্য পুরো ঘুরে দেখিনি, তবে হাসনুহানার ঝোপঝাড় থাকলে নিশ্চয়ই চোখে পড়তো। রাত্রে গন্ধ তো পাইনি।
গন্ধ পাওনি? সেটাও নতুন কথা শোনালে। আগে ওই বাড়ি ভর্তি হাসনোয়ানা গাছ ছিল, সন্ধেবেলা চমৎকার গন্ধ বেরোতো। তা শীতাংশুর খুব প্রিয় ছিল ওই গাছগুলির কি হলো জানো? শীতাংশু মারা যাওয়ার কয়েকদিন পর থেকে হাসনানাগুলিতে কেমন যেন মড়ক লাগলো। এক মাসের মধ্যে গাছগুলি সব মরে গেল, শুকিয়ে পুরো কাতি হয়ে গেল। রামহরি ওই গাছগুলি কেটে একদিন আগুন জ্বালিয়ে পুড়িয়ে একদম শেষ করে দিল। তার জায়গায় আর কিছু মরশুমি ফুলের চাষ করলো। তাহলে আশ্চর্য ব্যাপার দেখা গেল, রোজ সন্ধে হাসনানার গন্ধ পাওয়া যেতে লাগলো ওই বাড়িতে। সে এক আশ্চর্য ব্যাপার, গাছে ফুল নেই অথচ গন্ধ আছে।
আমার বোধ হয় শরীর কাঁপছিল। দাদু, আমার শরীর খুব খারাপ, কয়েক বছর ধরে ভুগছি। আমার ওজন ছিল প্রায় 75 কেজি, এখন দাঁড়িয়েছে 60-এ। মাসে কয়েকদিন বিনা কারণে জ্বর আসে, রক্তে কিছু জীবাণুও পাওয়া যায় না। আমি ডাক্তারের পরামর্শে এখানে থাকতে এলাম শরীর সারাবো বলে, কিন্তু এখানে থাকলে যদি ভয়ে মারাই যায় তাহলে কি হবে? আমি প্রায় ভেঙে পড়লাম।
জ্যোতিপ্রসাদবাবু আমাকে বললেন,
তোমার ও বাড়িতে না থাকাই ভালো বলে মনে করি। কাল রাতে যখন কিছু হয়নি, শীতাংশুর আত্মা অন্য কোথাও ছিল। যাও, খুব বাঁচা বেঁচে গেছো। অবশ্য শীতাংশু ওকে মেরে ফেলেনি, তবে স্বভাবে ইয়ার্কি ভাবটা আছে। মারেও মানে মরেও ইয়ার্কি ছাড়েনি। কেউ মরেনি ঠিকই, কিন্তু মরতে তো পারতো না। তুমিও হানাকুটি ছেড়ে দাও, যদি কিছু মনে না করো তুমি আমার বাড়িতেই থাকো। তোমাকে দাদু বলে দেখেছো, তুমি দাদুর বাড়িতে থাকবে, আমরা বাড়িতে স্বামী স্ত্রী থাকি। এখানেই আমার সারাটা জীবন কাটলো, আর ডাক্তারি করি না। এখানে ভালো ডাক্তার অনেক আছে। আমার অবশ্য একেবারে ডাক্তারি ছাড়ার উপায় নেই, পুরোনো সব লোক আমাকে ডাকেন, সেসব ক্ষেত্রে আমিও যাই, তবে টাকা নিই না। তুমি এখানে থাকলে বোধহয় ভালোই হবে, তোমার শরীরের সমস্যাটা একটু একটু বুঝতে পারবো। কি রাজি?
আমি দেখলাম ভদ্রলোক ভারী সরল আর আন্তরিক মানুষ, মনে কোনো অভিসন্ধি নেই। আমি তো বেজায় খুশি হলাম, বলাই বাহুল্য। আমি একটু পরে একটা সাইকেল রিক্সা নিয়ে হানাকুটিতে গিয়ে রামহরিকে বললাম, আমার দাদু ডাক্তার জ্যোতিপ্রসাদের বাড়ি যাচ্ছি, এখানে আর থাকবো না। রামহরি কোনো কথা বললো না, তবে মনে হলো একটু দুঃখিত হয়েছে। আমি আমার জিনিসপত্র সব গুছিয়ে নিলাম। বেশি গোছানোর ছিল না অবশ্যই। মিনিট দশেকের মধ্যে গোছানো শেষ করার পর হঠাৎ আবিষ্কার করলাম আমার আনা পঞ্জিকাটা টেবিলে নেই। আমি রামহরিকে বললাম পঞ্জিকার কথা। রামহরি তার মাথা চুলকে কাঁচুমাচুভাবে বলল, পঞ্জিকার কথা সে জানে না, তবে আমি সকালে বেরিয়ে যাওয়ার পর সে ঘর গুছিয়েছে বটে, তবে টেবিলে সে পঞ্জিকাটাকে মোটেই দেখেনি। ওর কথা অবিশ্বাস করার কিছু ছিল না। রামহরি খামোখা 3 টাকা দামের পঞ্জিকা সরিয়ে ফেলবে কেন, সেটাও সম্ভব বলে মনে হলো না। তবু আমি ঘরটা ভালো করে একবার দেখে নিলাম, না কোথাও নেই। দুপুরে জ্যোতিপ্রসাদবাবু ওখানেই খাদ্য গ্রহণ করা গেল। তারপরে ওর আর ওর স্ত্রীর সঙ্গে কিছু কথা টথা বলে ওদের বাড়ির সবচেয়ে ভালো ঘরে গিয়ে দেখলাম চমৎকার সাজানো ঘর সেটি। কাঁচের বড় বড় জানালা, জানালা দিয়ে বাড়ির পেছনের বাগান চোখে পড়ে। কত রকমের যে ফুল ফুটে আছে, গাঁদা, হরেক রকমের গোলাপ, বেশ কয়েকটা ঘুঘু ডাকছে। বেশ নির্জন রাস্তা। মাঝে মাঝে একটু দূরের রাস্তা দিয়ে সাইকেল রিক্সা চলার কেমন সরসর আওয়াজ পাওয়া যাচ্ছে। একটা ইংরেজি সাপ্তাহিক পত্রিকা টেবিল থেকে নিয়ে এক পাতা পড়তে পড়তে ঘুমিয়ে পড়লাম। সত্যি শরীরটা আমার সত্যি দুর্বল হয়ে গেছে, এত ক্লান্ত মনে হয়। দেখা যাক এখানে 2 মাস থাকলে কি হয়। আবার সম্পূর্ণ অচেনা লোকের বাড়িতে এতদিন থাকাটাও কেমন যেন লাগছে। এরা আমার কাছ থেকে টাকা পয়সাও কিছু নেবেন না। সে বিকেলে ঘুম ভাঙল। বড় ঠান্ডা এদিকে। উঠে ঘর থেকে বেরোতেই জ্যোতিপ্রসাদ বললেন,
হ্যালো ইয়াং ম্যান, এখন কেমন লাগছে?
আমি বললাম, ভালো, বেশ ভালো। উনি বৈঠকখানায় বসে খবরের কাগজ পড়ছিলেন। বললেন,
কাগজ এক্ষুনি এলো, কলকাতার কাগজ পেতে পেতে সন্ধে হয়ে যায়।
বলে কাগজ আমার দিকে এগিয়ে দিলেন। এরপর চা আর বাড়ির তৈরি কেক খেলাম, সঙ্গে কিছু কাজু বাদাম। দেখলাম এরা রাত্রে খাবার সত্যি সত্যি রাত্রি হওয়ার আগেই সেরে ফেলেন।
8:30টার মধ্যেই এরা রাত্রের খাবার শেষ করেন। জ্যোতিপ্রসাদ বললেন,
ইয়ে বাড়িতে অনেক বইটাই আছে, কাল থেকে সেগুলি বেছে নিও, তোমার যা পছন্দ পড়তে পারে। তবে কি জানো তো, বেশি রাত দেখা ঠিক নয়। Early to bed and early to rise. আমি তো ভোর 5টায় উঠি, তারপরে তো হাঁটতে বেরোই। কাল তোমাকেও দেখে নেবো, স্বাস্থ্যের পক্ষে ভালো ভারী এই হাঁটা, আর মনটা খুব ভালো থাকে।
সর্বনাশ, উনি বলেন কি, 5টায় ঘুম ভাঙাবেন আমার? কিন্তু আপত্তি করা গেল না, চুপ করেই রইলাম। রাত্রে ঘুমটা ভালোই হলো, তবে অনেক স্বপ্নও দেখলাম। স্বপ্নগুলি খুব অদ্ভুত। খুব যেন একটা ঠান্ডা দেশে চলে এসেছি, ঠান্ডায় কষ্ট হচ্ছে। এদিকে আমার খালি গা, জুতো নেই, চারদিকে আবার হাসনুহানার গন্ধ। একবার মনে হলো আমি একটা বিমানে উঠে কোথায় চলেছি, বিমানের ইঞ্জিনটা খারাপ হয়ে গেছে, বিমানেও পাচ্ছে হাসনুহানার গন্ধ। সকালে রোদ্দুর এসে ঘুম ভাঙিয়ে দিল। হাতে ঘড়ি ছিল, সেটা দেখলাম। সকাল কোথায়, 8টা বেজে 20 মিনিট। কই জ্যোতিপ্রসাদ তো ডাকলেন না, ভুলে গেলেন নাকি? চট করে উঠে পড়লাম। এ আবার কি, আমি কোথায়? জ্যোতিপ্রসাদদের বাড়ি তো এটা নয়, এটা তো সেই হানাকুঠি, সেই ঘর। এই ঘর ছেড়েই তো কাল চলে গিয়েছিলাম, এখানে ফের কেমন করে এলাম? আমার মাথা ঘুরছিল, আর কিছু ভাবতেই পারলাম না, একেবারে অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান হলো তখন অন্য দৃশ্য, একটা ছোট ঘর, নার্সিংহোমের কেবিন। আমি একটু নড়ে উঠতে একজন নার্স এসে বললেন, কেমন বোধ করছেন? আমি কোনো মতে উত্তর দিলাম, ভালো। আমি কোথায়? নার্স বললেন, এটা একটা নার্সিং হোম। জিজ্ঞাসা করলাম, এই জায়গাটার নাম কি? নার্স বললেন, মধুপুর। আপনি 3 দিন অজ্ঞান হয়েছিলেন, কাল রাতে জ্ঞান ফিরেছে, ঘুমের ওষুধ দেওয়া হয়েছিল, আপনি এখনো দুর্বল, এক কাপ গরম দুধ খেয়ে শুয়ে থাকুন। সুস্থ হতে আরো 2 সপ্তাহ লেগেছিল। রোজই জ্যোতিপ্রসাদ বাবু দুবার এসে দেখে যেতেন। তৃতীয় সপ্তাহে ফের জ্যোতিপ্রসাদের বাড়িতে নিয়ে গেলেন জোর করে। তিনি বললেন,
কি কাণ্ড, সমস্ত মধুপুরে বিরাট চাঞ্চল্য, সব তোমাকে নিয়ে। লোকজন হতভম্ব, পুলিশ হতভম্ব। হ্যাঁ, তোমার বাবা এসেছিলেন, দুদিন থেকে চলে গেছেন। এখানে ভূত বলে একজন ওঝা আছে, সে এক মিডিয়ামের সাহায্যে শীতাংশুর সঙ্গে কথা বলেছে। শীতাংশু নাকি আমার ওপর ভারী চটে গেছে। সে বলেছে আমি নাকি তার অতিথিকে নিয়ে এসেছি, সেটা তো আমার ভারী অন্যায় হয়েছে। সেজন্য সে সেদিন রাতের বেলায় আমার বাড়ি থেকে তোমাকে তার বাড়িতে নিয়ে গেছিল। তবে এই নিয়ে এত হইচই হয়, সে তার ভুল বুঝতে পেরেছে। হ্যাঁ, আর একটা কথা বলেছে, সে আর কিছু করবে না, তুমি ইচ্ছা করলে ফের হানাকুঠিতে যেতে পারো, তাতে সে খুশিই হবে। আর হ্যাঁ, পঞ্জিকাতে শীতাংশু নিয়েছিল দেখার জন্য কবে কখন অমাবস্যা হয় সেটা জানা খুব দরকার। ওতে নাকি ওর চেনা অনেক আত্মার বাড়ির সুবিধা হয়েছে। হ্যাঁ, এটা অবশ্যই বলতে হবে, অবশ্য না বললেও চলতো যে আমি আর হানাকুঠিতে কখনো যাইনি।
জ্যোতিপ্রসাদের বাড়ি থেকেই কলকাতায় ফিরে এসেছিলাম সোজা।